ঈদের ছুটি পেয়ে মানুষ বাসের ছাদে, ট্রাকে উঠে যাচ্ছে, অনেক রিস্ক নিয়ে, অনেক ঝুঁকি নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা ব্লক, উপরে ওভার ব্রিজও ব্লক। ওভার ব্রিজটা দুঃখিত আমরা দেখাতে পারতেছি না।
শুভ উদ্বোধন।
যে বাসের ছাদে উঠে যাচ্ছে মানুষ, হ্যাঁ ওই যে ট্রাকে যাচ্ছে,
গাজীপুর জেলার বিশাল মোবাইল শপ।
বিগ মোবাইল পার্ক শোরুমের বর্ণাঢ্য শুভ উদ্বোধন।
দেখেন ট্রাকে করে মহিলা বাচ্চা সহ যাচ্ছে।
সম্মানিত সুধীজন, বিগ মোবাইল পার্কের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এই যে মানুষ গরুর গাড়িতে করে মানুষ যাচ্ছে, প্রচুর পরিমাণে কষ্ট করে তারপরও পরিবার পরিজনের
আরও উত্তর
কিংবা বসুন্ধরা
সাথে গ্রামের বাড়ি যায় ঈদ করবে, সেই জন্য তারা ঢাকা গাজীপুর থেকে যাচ্ছে।
এখন গাজীপুর জেলার সফিপুর বাজারে আবদুল্লাহ কমপ্লেক্সের দ্বিতীয় তলায় বিগ মোবাইল পার্কে পাবেন
যে মহিলারা যাচ্ছে পিক আপে এবং ট্রাকে করে।
বিশ্বের নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল হ্যান্ডসেটের বিশাল কালেকশন।
আপনাদের শুভ আগমনের অপেক্ষায় এই অঞ্চলের বিশাল মোবাইল শপ, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত big mobile park.
রাস্তা অনেকটা জ্যাম লেগে গেছে। আসলে এতটা রিস্কে যাওয়াটা ঠিক হয় না,
আমাদের বিগ মোবাইল পার্কে পাচ্ছেন বিভিন্ন মডেলের iPhone,
জীবনের ঝুঁকি নিয়ে যাওয়াটা খুবই কষ্টকর।
One plus,
Google Pixel,
Samsung,
আপনারা যারা
Vivo, Realme,
Oppo, Xiaomi,
দূরপাল্লার লোকজন আছেন
Infinix,
Tecno সহ অথরাইজড ব্র্যান্ডের ফোনের বিশাল কালেকশন নিয়ে আমাদের বিগ মোবাইল পার্কের শোরুমে আরও পাচ্ছেন
তারা একটু সাবধানে গাড়িতে যাতায়াত করবেন, দেখবেন
Symphony,
itel,
ঈদের খুশিটা যেন সবার
Nokia
ভয়েস স্মার্টফোন সহ বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল হ্যান্ডসেট,
জন্য খুশিই থাকে, কারো জন্যই যেন দুঃখের
এবং বিভিন্ন ব্র্যান্ডের ওয়ারেন্টি সম্পন্ন স্মার্ট ওয়াচ,
কালো ছায়া না পড়ে। কারণ এই রিক্সে যাচ্ছেন,
মোবাইল চার্জার,
AirPod, power bank.
বাইচান্স যদি একটি দুর্ঘটনা ঘটে তাহলে আর সেই খুশি আর খুশি থাকবে না, খুশি কান্নায় পরিণত হয়ে যাবে।
ক্রয় করতে এখনই ছুটে চলে আসুন
ওভারব্রিজ, কোনাবাড়ি ওভারব্রিজ এবং শফিপুর ওভারব্রিজ সব ব্লক। এ দেখতে পাচ্ছেন আপনারা, মানুষ বেশিরভাগই ট্রাকে করে যাচ্ছে এবং
বিশ্বের নামি দামি ব্র্যান্ডের যে কোনো মডেলের মোবাইল হ্যান্ডসেট কিনতে
বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্র্যান্ডের অযথা সময়
ছাদে করে যাচ্ছে। এগুলি আসলে খুবই রিস্ক, এই ছাদে যাওয়া।
আমাদের Big mobile park.
এই যে এই যে দেখেন, এই যে পিক আপের মধ্যে মহিলা পুরুষ বাচ্চা সহ যাচ্ছে।
বিগ মোবাইল পার্ক থেকে বিভিন্ন ব্র্যান্ডের ফোন ও ডিসপ্লে যাচাই করে ক্রয় করতে এখনই চলে আসুন
তারা হয়তোবা আজকে সারা রাত্রি যাবে, আগামীকাল
গাজীপুর জেলার সফিপুর বাজারে আবদুল্লাহ কমপ্লেক্সের দ্বিতীয় তলায় বিগ মোবাইল পার্কে।
সকাল দশটা বারোটার মধ্যে তারা হয়তো তাদের নির্ধারিত গন্তব্য স্থলে যায় পৌঁছাবে।
অত্র অঞ্চলের বিশাল মোবাইল শপ। পবিত্র ঈদ উপলক্ষে বিগ মোবাইল পার্ক শোরুমে চলছে বিক্রয় উৎসব অফার।
কিন্তু এই যে একটা কষ্ট, এটা আসলে যারা যায় তারাই বুঝে, যারা এখানে উপস্থিত আছেন তারাই বুঝতেছেন যে কি পরিমাণে কষ্ট ভোগ তারা করতেছে এবং
প্রতিটি মোবাইল হ্যান্ডসেটে রয়েছে
এই অফারটি সীমিত সময়ের
কষ্ট হচ্ছে তাদের।
এইভাবে যমুনা সেতু পর্যন্ত জ্যাম, থেমে থেমে জ্যাম আছেই এবং থাকবে। এই যে তিরপল টানিয়ে মানুষ এটার ভিতরে করে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
তার জন্য পাঠিয়েছে
আসলে খুব শখ, শখের একটি ঈদ, ঈদ মানে খুশি, এবং সেই খুশিটা সকলে মিলেই যেন ভাগাভাগি করে নিতে পারে। তবে কারো যেন দুঃখের বিষয় না হয় সেদিকে সকলেই সতর্ক থাকবেন এবং সকলেই সহযোগিতা করবেন।
আরে কি হয়েছে পাচ্ছি না।
সকলে মিলেমিশে আমরা আসলে ইদের আনন্দ ভাগাভাগি করে নিতে চাই।
ও আচ্ছা আচ্ছা, তাই বলো।
সকলকেই আহ সকলের যাত্রা শুভ হোক এবং সকলকেই ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
চলো আমি চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।